চাঁদাবাজি থেকে ব্যাংক লুট, তিন পার্বত্য জেলায় আতঙ্কের নাম কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট KNF। বান্দরবানের রুমা ও থানচিতে ব্যাংক ডাকাতি, হামলা, অস্ত্র লুট এবং সরকারি কর্মকর্তা অপহরণ পাহাড়ে তাদের সন্ত্রাসে নতুন মাত্রা যোগ করেছে। দিন যত গড়াচ্ছে ততই সমাধানের পথ দূরে সরে যাচ্ছে KNF। সংশ্লিষ্টরা বলছেন, নিজেদের অবস্থান জানান দিতে অথবা ভূ রাজনীতির ফাঁদে পড়ে KNF এমন বেপরোয়া হয়ে উঠেছে। বান্দরবান থেকে সহকর্মী আবুল বাশার নয়নের পাঠানো তথ্যচিত্রে টুম্পা আফরোজের রিপোর্ট।
চিন স্টেট এবং মিজোরামের যেগুলো আছে তাদের সাথে একত্র হয়ে যদি মানে সশস্ত্রভাবে যদি তাদের তো থাকে তাহলে আমাদের জন্য বিপজ্জনক।
পার্বত্য চট্টগ্রামে সবচেয়ে আলোচিত নাম কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট KNF। 2 বছরের মধ্যে নিরাপত্তা বাহিনীর ওপর হামলা, জঙ্গি প্রশিক্ষণ, চাঁদাবাজি, অপহরণ সহ নানা ঘটনায় দিন দিন বেপরোয়া হয়ে উঠছে তারা। এ নিয়ে বম জাতিগোষ্ঠীর অস্ত্রধারী যুবকদের শান্তির পথে ফিরিয়ে আনতে সরকার কয়েক দফা উদ্যোগ নিয়ে ব্যর্থ হয়। সশস্ত্র কার্যক্রম থেকে বিরত থাকার চুক্তি হলেও কথা রাখেনি KNF। গেল কয়েকদিনের কার্যক্রমে তাদের সাথে আলোচনার সব পথ বন্ধ করে দিয়েছে শান্তি প্রতিষ্ঠা কমিটি।
তাহলে ওইখান থেকে বিশাল একটা সংগঠন তাদের আছে, যেটা আপনারা জানেন মিজোরামের সংগঠন আছে, এরা একত্র করার জন্য চেষ্টা করেছে।
KNF এর ত্রিদেশীয় সীমান্ত সুবিধা নিয়ে কেউ এ বাহিনীকে অস্ত্র সরবরাহ করছে বলছেন সংশ্লিষ্টরা। তাদের কার্যক্রমে কোনো ভূ রাজনৈতিক প্রেক্ষাপট আছে বলেও মনে করা হচ্ছে।
তো আমাদের ওই বোম ছেলেপেলেরা সংগঠন চলেছে, সশস্ত্র সংগঠন, তাদেরকে স্বাভাবিক জীবন ফিরিয়ে আনার জন্য চেষ্টা করেছে।
স্থানীয় জনপ্রতিনিধি ও পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের নেতারা বলছেন, পার্বত্য অঞ্চলকে বিচ্ছিন্ন করার যে অপতৎপরতা চলছে তা অযৌক্তিক।
কিছু কিছু সন্ত্রাসী প্রকাশ্যে অবৈধ অস্ত্রধারী বাজারে, শহরে সর্বত্র তারা হাঁটাচলা করছে। কেন তাদের প্রশ্রয় আশ্রয় তাও আমরা জানি না।
এই KNF নতুন করে পার্বত্য এলাকায় আরেকটা স্বাধীন রাষ্ট্র গঠন করতে চায়। সরকারের ব্যাংক লুট হওয়া, এই অস্ত্র লুট হওয়া এটা বিশাল সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ।
2022 সালের আদমশুমারি অনুযায়ী বাংলাদেশে বম জনগোষ্ঠীর সংখ্যা 13,193 জন। কুকি জাতিগোষ্ঠীর জনসংখ্যাও সব মিলিয়ে 74,000-এর মতো। News desk, Desh TV.